এখন থেকে শুধুমাত্র একটি পদ্ধতিতে জমির আসল মালিকানা নির্ধারণ হবে এবং নিশ্চিত করে সিলেকশন করা হবে যে জমির ভোগ দখল পাওয়ার অধিকার কোন শ্রেণীর ব্যক্তিদ্বয়ের রয়েছে এবং বাকি যে সকল পদ্ধতিতে জমির মালিকানা নির্ধারণ করা হতো সেগুলোকে বাতিল এবং যারা ভোগ দখল করছেন তাদের ভোগ দখলটাকে অবৈধ হিসেবে বিবেচিত করা হবে। তাহলে এই এক শ্রেণীর যে পদ্ধতি সেটি কি এবং বাকি যে পদ্ধতিগুলো সেগুলো কেন বাতিল করা হচ্ছে এবং সেগুলো কোনগুলো, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী আমরা কিন্তু একটি বিষয় সকলেই কম বেশি অবগত, সেটি হচ্ছে জমি জমা সমস্যার সমাধান করতে গেলে আমাদেরকে নানান ধরনের ভোগান্তি পোহাতে হয়। এখন একজন ব্যক্তি যদি একটি জমি ভোগ দখলে থাকে, অন্য একজন ব্যক্তি যদি এসে তাকে ভোগ দখলে বাধা প্রদান করে এবং সেক্ষেত্রে ওই যে ব্যক্তি বাধা প্রদান করলো তার কাছে কিন্তু প্রমাণ চাওয়া হয় যে আপনি কিসের ভিত্তিতে কোন ক্ষমতা বলে সম্পত্তির ভোগ দখলে বাধা প্রদান করছেন। তখন সেই ব্যক্তি কিন্তু কিছু এভিডেন্স সাবমিট করে, অর্থাৎ তার কাছে কোনো কিছু প্রমাণ রয়েছে যে প্রমাণ দ্বারা তিনি সম্পত্তির মালিকানা দাবি করছেন। এখন তিনি যদি মালিক হয়, যে ব্যক্তিটি দখলে রয়েছে তিনি নিশ্চয়ই অবৈধ দখলদার। এখন এই পরিস্থিতি সামাল দেয়া কিন্তু অনেক কঠিন ব্যাপার। দুই পক্ষেরই কিন্তু ডকুমেন্ট থাকে, তাহলে এই দুই পক্ষের কোন ডকুমেন্টটি আসল এবং কোন ডকুমেন্টটি জাল কিংবা ভুয়া, কিংবা কোন ডকুমেন্ট দ্বারা জমির মালিকানা প্রমাণ করা কিংবা দাবি করা যাবে না, এটি কিন্তু নিশ্চিত হওয়া অনেকটা জটিল। ধরুন একজন ব্যক্তির কাছে দলিল রয়েছে, সেই দলিলটি যাচাই বাছাই করতে হয় যে সেই দলিলটি আসল কিনা, এবং ওই দলিলে কিন্তু একটি নির্দিষ্ট করে ব্যক্তির নাম উল্লেখ থাকে যিনি হন সম্পত্তির দাতা, অর্থাৎ দলিল দাতা। সেই দাতা আসল মালিক কিনা সেটিও আবার নিশ্চিত হতে হয়। আবার সেই দলিলটি আইনগত প্রক্রিয়া মেনে তৈরি করা হয়েছে কিনা সেটিও নিশ্চিত হতে হয়। এরপরে যদি আরেকজন ব্যক্তি খতিয়ান দ্বারা জমির মালিকানা দাবি করে, তাহলে সেই খতিয়ান দ্বারা তিনি কিভাবে মালিকানা দাবি করছেন এবং ওই খতিয়ানধারী ব্যক্তি বর্তমানে যে ব্যক্তি সম্পত্তির মালিকানায় রয়েছে কিংবা ভোগ দখলে রয়েছে তাকে যদি উচ্ছেদ করার ক্ষমতা দেখায়, তাহলে সেই দলিল দ্বারা কিংবা সেই খতিয়ানের ব্যক্তি পরবর্তীতে এই যে ব্যক্তি ভোগ দখল করছে কিংবা তিনি যার কাছ থেকে হস্তান্তর করে নিয়েছেন তাকে সম্পত্তি হস্তান্তর করে দিয়েছে কিনা, এই বিষয়গুলো যাচাই বাছাই করতে হয়। এক্ষেত্রে সেই বিষয়টি কিন্তু অনেক কঠিন এবং ভেজাল। আবার অনেক ক্ষেত্রে শুধুমাত্র খাজনা প্রদানের রসিদ দ্বারাও কিন্তু সম্পত্তি কিংবা জমির মালিকানা দাবি করা যায়। আবার অনেক ক্ষেত্রে সম্পত্তি শুধুমাত্র ভোগ দখল, অর্থাৎ 12 বছরের অধিক ভোগ দখল করলে সেক্ষেত্রেও মালিকানা অর্জন করা যায়। এখন এই পরিস্থিতিতে যদি দাঁড়ানো যায় তাহলে কিন্তু বিষয়গুলো অনেক জটিল এবং এই বিষয়গুলো স্বাভাবিকভাবে স্থানীয়ভাবে কখনোই প্রমাণ করা যায় না কিংবা প্রমাণ করার সুযোগ থাকে না যে আসল মালিক কে। এখন এজন্য আমাদের এই পদ্ধতিগুলো যাচাই বাছাই করার ফলে দীর্ঘ সময় লেগে যায় এবং আসল মালিক অনেক সময় দীর্ঘদিন সম্পত্তি থেকে বঞ্চিত হয়। এজন্য সরকার এবং আদালত বিশেষ কিছু নির্দেশনা দিয়েছেন। সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে এই যে এতগুলো পদ্ধতি, এই পদ্ধতিগুলোকে বাতিল করে শুধুমাত্র কিছু স্পেসিফিক পদ্ধতি অনুসরণের মাধ্যমে আসল মালিককে কার ডকুমেন্টটি আসল এটি নিশ্চিত হওয়া যাবে। যেমন ধরুন, একজন ব্যক্তি যদি সম্পত্তি বাটোয়ারা কিংবা ভাগ বন্টনের জন্য মামলা করে কিংবা আদালতে শরণাপন্ন হয়, সেক্ষেত্রে অবশ্যই যে বিষয়টি দেখতে হবে যে তিনি আসলে সম্পত্তি প্রাপ্ত হওয়ার যোগ্য কিনা কিংবা আসল ব্যক্তি কিনা। এক্ষেত্রে তিনি হতে পারেন সরাসরি ওয়ারিশ কিংবা হতে পারেন ওয়ারিশের উত্তরাধিকার। এক্ষেত্রে ওই সকল ব্যক্তিকে সম্পত্তি দেওয়া যাবে কিনা এবং তিনি আসলে ওয়ারিশ কিনা এবং বৈধ প্রক্রিয়ায় তিনি প্রাপ্ত হওয়ার সুযোগ কিনা এটি নিশ্চিত হওয়ার জন্য যে ব্যক্তির মূল সম্পত্তি সেই ব্যক্তির সঙ্গে সম্পর্ক কি এই বিষয়টি নিশ্চিত হতে হবে। এজন্য ওয়ারিশান সনদই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একমাত্র ডকুমেন্ট। আবার যে সম্পত্তিগুলো তিনি মালিকানা দাবি করছেন সেক্ষেত্রে ওই সম্পত্তিগুলো ওই ব্যক্তির কিনা কিংবা যে ব্যক্তি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেছেন সেই ব্যক্তির কিনা এটি নিশ্চিত হতে হবে। এই জন্যই এই পন্থাটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে এবং এই পদ্ধতিতে যদি সম্পত্তির মালিকানা প্রাপ্ত হওয়ার সুযোগ থাকে তাহলে প্রাপ্ত হওয়া যাবে এবং এর বাহিরে ওয়ারিশান সম্পত্তি আর কোনোভাবে উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত হওয়ার সুযোগ থাকছে না। আবার আরেকটি বিষয় থাকে যে দেখা যায় যে অনেক সময় ওয়ারিশান সম্পত্তি থাকে কিংবা পূর্বপুরুষের সম্পত্তি থাকে, যে সম্পত্তিগুলো পরবর্তীতে এসে বেদখল হয়ে থাকে বিভিন্ন কায়দায়। যেমন একজন ব্যক্তি সম্পত্তিটি বন্ধক নিয়েছিলেন কিংবা লিজ নিয়েছিলেন কিংবা দেখভাল করার দায়িত্ব নিয়েছিলেন, পরবর্তীতে ওই সকল ব্যক্তি মৃত্যুবরণ করেছেন কিন্তু উত্তরাধিকারকে কোনোভাবে জানিয়ে যেতে পারে নাই যে ওই সকল সম্পত্তি আমার, তাকে ভোগ দখল করতে দেওয়া হয়েছে এই কায়দায়। এখন যারা ভোগ দখল করে তারা কিন্তু ভোগ দখল করতেই থাকে এবং আসল মালিকের উত্তরাধিকারীরা বঞ্চিত হয়ে থাকে। এক্ষেত্রে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ বাকি যে সকল ব্যক্তি রয়েছে তারা কিন্তু কোনোভাবেই ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবে না, তাদের পদ্ধতিটাই সম্পূর্ণ ভুয়া এবং অবৈধ। এখন যে সকল ব্যক্তি আসল মালিক সেই সকল ব্যক্তি যদি ওই যে ব্যক্তি আসল মালিক তার কাছ থেকে কিভাবে পাবেন কিংবা কোন পন্থায় পাবেন এবং ওই সকল ব্যক্তির যে ডকুমেন্টগুলো সেগুলো সঠিক থাকে এবং তিনি বৈধ মালিক হন, তাহলে তিনি ওয়ারিশান সূত্রে ওই সকল সম্পত্তি কিংবা এই যে সকল সম্পত্তি বঞ্চিত হয়ে রয়েছেন সেগুলোর মালিকানা দাবি করতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে আরেকটি ঝামেলা বাঁধায়, সেটি হচ্ছে সম্পত্তি ক্রয় করা হয়, কিন্তু ভূমি অফিসের নানান টালবাহানার কারণে কিংবা ঝামেলা করার কারণে ঠিক সময়ে নামজারি করে খতিয়ান সংশোধন করার সুযোগ থাকে না। এক্ষেত্রে যে সকল ব্যক্তি সম্পত্তি বিক্রয় করে দেয় সেই সকল ব্যক্তি কিংবা ওই সকল ব্যক্তির ওয়ারিশরা পরবর্তীতে এসে ঝামেলা করে যে আমার পূর্বপুরুষের নামে খতিয়ান রয়েছে, তাহলে আপনি কিভাবে সম্পত্তি ভোগ দখল করেন, আপনার নামে খতিয়ান নেই, দলিল যতই থাক আপনাকে সম্পত্তির ভোগ দখল করতে দেওয়া হবে না। এক্ষেত্রে এই সুযোগটি নেই। যে ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তর করে দিয়ে যাওয়া হয়েছে ওই ব্যক্তির কাছে যে হস্তান্তরযোগ্য দলিল রয়েছে সেই দলিল যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ওই ব্যক্তি খতিয়ান ছাড়া সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবে এবং ভোগ দখল করে রাখতে পারবে এবং তিনি পরবর্তীতে খতিয়ান সংশোধনের সুযোগ পাবেন আইনগত অগ্রাধিকার ভিত্তিতে। এক্ষেত্রে আর কোনো কারো কিছু করার থাকবে না, তবে অবশ্যই দলিলটি রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আরেকটি বলা হচ্ছে যে হেবা দলিলের ক্ষেত্রে অনেক সময় হেবা দলিল করা হয়, কিন্তু হেবা দলিলের যে নির্দিষ্ট করে নিয়ম যে হেবা দলিল করার সঙ্গে সঙ্গে সম্পত্তির সকল ধরনের সুযোগ সুবিধা হস্তান্তর করতে হবে, কিন্তু হেবা দলিল করার পরে সেটি লুকিয়ে রাখা হয় কিংবা গোপন রাখা হয় এবং ওয়ারিশরা জানতে পারে না যে হেবা দলিল করে দিয়ে যাওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে যখন হেবাকারী মৃত্যুবরণ করেন তখন ওই হেবা দলিলটি সামনে আসে। এক্ষেত্রে এই হেবা দলিল কিন্তু অকৃতকার্য হওয়ার সুযোগ থাকে এবং যে সকল ওয়ারিশরা এটির অভিযোগ তুলবে তারা যদি এটি প্রমাণ করতে পারে যে হেবা দলিল তৈরি করার পর থেকে সম্পত্তির যত সুযোগ সুবিধা সেগুলো হস্তান্তর করা হয় নাই এবং আমরা জানতে পারি নাই, সেক্ষেত্রে এই হেবা দলিলটি অকার্যকর হয়ে যাবে, আদালত এটি অকার্যকর করে দিবে। আবার আরেকটি ক্ষেত্রে বলা হচ্ছে উইলের বিষয়ে, যে উইল যখন করা হয় সেই উইল সবসময় মোট সম্পত্তির এক তৃতীয় অংশের উপর নির্ভর করে তৈরি করে দিতে হবে, অর্থাৎ মোট সম্পত্তি কখনোই উইল করে মালিকানা বিভক্ত করে দেওয়া যাবে না। তবে এক্ষেত্রে যদি মোট সম্পত্তি সম্পূর্ণগুলোই উইল করে দিয়ে যাওয়া হয় পরবর্তীতে ওই সকল সম্পত্তি থেকে এক তৃতীয় অংশ উইলে কার্যকর হবে। কিন্তু যদি কোনো ক্ষেত্রে উইল শুধুমাত্র সম্পত্তি ভাগাভাগি করার জন্য করে দিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে ওই উইল কিন্তু কার্যকরী ভূমিকা পালন করবে, অন্যথায় এই উইল কার্যকরী ভূমিকায় আসার আর কোনো সুযোগ থাকছে না। এখন এই যে বিষয়গুলো এগুলোকেই কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, এই পদ্ধতিতে যদি সম্পত্তি কোনো ব্যক্তি মালিকানা দাবি করে তাহলে তার মালিকানাটি বৈধ হবে কিংবা মালিকানায় থাকে তার মালিকানাটি বৈধ হবে। তাছাড়া কিন্তু আর কোনো অন্য পদ্ধতিতে সম্পত্তির মালিকানা অর্জন করার কোনো সুযোগ থাকছে না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আর আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে কিংবা বুঝতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।